বাংলা ভাষায় একটা প্রবাদ আছে, গা*ধায় পানি খায় তবে ঘুলিয়ে, অর্থাৎ পানিটাকে কাদাযুক্ত করে ঘোলানোর পরে গা*ধায় পানি খায়। তদ্রূপ আমাদের প্রতিবেশী একটা রাষ্ট্রের অবস্থা এরকম হয়েছে। কিভাবে সেটাই আমি বলতেছি। ৫ই আগস্টের পর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘের অধিবেশনে পাশের দেশের প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশের হাল পরিস্থিতি নিয়ে একটা বৈঠক করতে চাইলেন, তখন সে অ্যাটিটিউড দেখিয়ে সে বৈঠক করলো না, বিভিন্ন বাহানা দিয়ে সে বলল আমার কাছে সময় নেই ইত্যাদি। এরপরে একটা দীর্ঘ সময় চলে গেছে কিন্তু বাংলাদেশ প্রায় ৪ মাস। এর মধ্যে কি করছে, কখনো বিচারক লীগ, কখনো আনসার লীগ, কখনো রিক্সা লীগ, কখনো এই লীগ সেই লীগ, এরপরে ইত্যাদি মানে ইত্যাদি লীগের মাধ্যমে গোয়েন্দাগিরি করিয়ে কোনো যখন অপতৎপরতা করার পরও দেখলো যে সরকার তো সরানো যাইতেছে না, বিভিন্ন মানে চেষ্টা করার পর যখন দেখতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো নামানো যাইতেছে না, জনগণ তো তার সাথেই আছে, এরপর শুরু করলো প্রোপাগান্ডা লীগ। তাদের যে বিখ্যাত কিছু চ্যানেল আছে সেগুলোতে প্রোপাগান্ডা লীগ করলো এবং এখনও যেটা আছে। এরপরে অনেক কিছু করে মাঝখানে দাঙ্গা লীগের মাধ্যমে দাঙ্গা লাগানোর চেষ্টা করছিল, যেমনটা সে করে। তো ইত্যাদি করার মাধ্যমে যখন দেখলো যে বাংলাদেশের মানুষকে তো পৃথক পৃথক করা যাইতেছে না বা ভিন্ন ভিন্ন করা যাইতেছে না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নামানোও যাইতেছে না, তো এখন আর কোনো লাভ নাই, এখন শেষ উপায় আর কোনো লাভ নাই। যেমনটা ওই গাধায় করে, পানিটাকে কিন্তু শুরুতেই খাইতে পারে, কিন্তু সেটাকে ঘোলানোর পরও ময়লা কইরা এরপরে পানি খায়। তদ্রূপ আমাদের পাশের দেশের এরকম অবস্থা হয়েছে। এখন সে সারা দুনিয়া ঘোরার পর দেখলো যে কোনো কিছু কাজ হইতেছে না, বিভিন্ন লীগের কাছে বিভিন্ন দেশের কাছে যাওয়ার পরও দেখতেছে কোনো কাজ হইতেছে না, প্রোপাগান্ডা ছড়ানোর পরও কোনো বাহানা পাইতেছে না ডক্টর মোহাম্মদ ইউনূসকে নামানোর জন্য। এখন সে সচিব পাঠিয়েছে, বাংলাদেশে যাও, যে একটা ব্যবস্থা করো, মানে একটা একটা কিছু করো, একটা কিছু করো, মানে এটা একটা তাদের ফাঁদ। মানে আমাদের প্রতিবেশী দেশের একটা নিয়ম হচ্ছে, একটা তাদের পররাষ্ট্রনীতির একটা হচ্ছে, শুরুতে একটু ডর ঠর দেখাবে, ডর ঠর দেখিয়ে মানে চেষ্টা করবে যে তাদের কথা মানানোর। এরপর প্রোপাগান্ডা ছড়িয়ে যদি দেখে কোনো একটা বাহানা খোঁজার কিছু একটা করবে, যদি তাও না পায় পরবর্তী তাদের একটা হচ্ছে তারা গোয়েন্দাগিরি করবে, মানে সন্ধির হাত বাড়িয়ে দিয়ে পিছন দিয়ে গোয়েন্দা ঢোকায় দিয়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, সেখানে তারা একটা জায়গা দখল করে নেবে। তো এখনই সেটারই একটা পদক্ষেপ এই যে আসছে আমাদের বাংলাদেশের সচিব আসছে, তো এটা মনে করেন যে একটা সন্ধির হাত বাড়ানোর একটা একদিক দিয়ে হাত বাড়িয়ে আরেক দিক দিয়ে তাদের যে গোয়েন্দা বাহিনী আছে সেটাকে দিয়ে কাজে লাগিয়ে দিবে।
কারণ বাংলাদেশের একটা কঠিন পদক্ষেপ নিতে চাইতেছে যে অবৈধ কোনো আপনার শ্রমিক থাকতে পারবে না ইত্যাদি বিষয়ে কঠিন হওয়ার চেষ্টা করতেছে। এখন দেখতেছে যে আমাদের লস, ব্যবসায়িকভাবে লস, কারণ আমরা যে তাদের সাথে পরস্পর ট্রেডিং করি, তো দেখা গেছে 90%-এর উপরে তারাই আমাদের দেশে পাঠায়, আর আমরা তাদের অল্প কিছু পাঠাই। তারপরে মেডিকেল সার্ভিস বন্ধ করে দিলে কী অবস্থা হয় সেটা তো জানতেই পারছেন। তো ইত্যাদি যখন দেখতেছে আর কোনো উপায় নাই, এখন তাদের একটা মানে বিশেষ একটা খেলা, সেটা হচ্ছে সন্ধির হাত বাড়িয়ে দিয়ে পিছন দিয়ে গোয়েন্দা লাগিয়ে দিয়ে এরপর তারা লং টাইম প্রসেসে আবার আমাদের বাংলাদেশের মধ্যে একটা সৃষ্টি সৃষ্টি করার চেষ্টা করবে। বিগত 3-4 মাসে আমাদের প্রতিবেশী রাষ্ট্রটা আমাদের বাংলাদেশের ইমেজ যতটা নষ্ট করছে, বাংলাদেশ যদি আগামী 20 বছরও সেটা মানে ক্ষতিপূরণ মানে কি করে ক্ষতিপূরণের চেষ্টা করে, ভালো কাজের মাধ্যমে ভালো ইমেজ তৈরি করার চেষ্টা করে, তাও সম্ভব হবে না। এতটা প্রোপাগান্ডা ছড়ানোর মাধ্যমে আমাদের বাংলাদেশের ইমেজটা এরকম বানিয়ে ফেলছে তারা। তো এখন তাদের মাঝে বন্ধুত্ব হাত বাড়ায় লাভ নাই। হ্যাঁ, তাদের তাদের মানে সরাসরি বন্ধু বলে কোনো লাভ নাই, কারণ বিগত 53 বছর বন্ধু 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 করে চিল্লাইছি, অথচ আমরা তাদের থেকে আমরা শুধু কি বলে এই মানে ধোকারই শিকার হয়েছি। তো এরকম বন্ধুত্ব বাড়ানোর কোনো লাভ নাই, তাদের সাথে চোখে চোখ রেখে কথা বলা হবে এবং সমান সমানে, কোনো নতজান চলবে না ইনশাআল্লাহ। তো আশা করি আমাদের যে সরকার আছে তিনি জনগণের মাইন্ডসেট বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী দেশকে পররাষ্ট্রনীতির দিকে ঠেলে দিবেন। বাকি ভারত দিয়ে বিশ্বাস করার কোনো দরকার নেই, প্রতিবেশী রাষ্ট্রটা এরকমই, তার আশেপাশে একটা বন্ধু রাষ্ট্র নাই। কি বলবো, একটা রাষ্ট্র যদি আশেপাশে একটা রাষ্ট্র যদি বন্ধু না থাকে তা সেই রাষ্ট্রটার কী অবস্থা হয় একবার ভাবুন। মাইনকার চিপায় পড়ে, আমি ফাইসে গেছি মাইনকার চিপায়, একটা কথা আছে না, সেরকম অবস্থা হয়েছে। তো আশা করি সবাই জিনিসটা বুঝতে পারতেছেন।